টানা বৃষ্টিতে ধসে পড়ল বাঁকুড়ার ওন্দা থানার কাটাবাড়ি পঞ্চায়েতের আগরদা গ্রামের এক মাটির দোতলা বাড়ির অংশ। বাড়ির ভিতরে থাকা পঁচিশ জন সদস্য অক্ষত অবস্থায় বেরিয়ে এলেও চাপা পড়ল গবাদি পশু, আহত হয় কয়েকটি। বিজেপি বিধায়ক অমরনাথ শাখার দাবি, বাড়ির মালিক বিজেপি বুথ সভাপতি হওয়ায় বাংলার আবাস যোজনার বাড়ি পাননি। অভিযোগ, রাজনৈতিক কারণে সরকারি বাড়ি থেকে বঞ্চিত হওয়ায় বিপদে পড়তে হয়েছে তাদের। প্রশাসনের তরফে এখনো কোনো সরকারি প্রতিক্রিয়া মেলেনি।
এখানে আসার কারণ একটা বিশাল বড় ফ্যামিলি, সেই ফ্যামিলির একটি বড় বাড়ি, দুতলা মাটির বাড়ি, যেখানে প্রত্যেকেই বসবাস করে। সেই জায়গাটি এই যে দীর্ঘদিন ধরে প্রাকৃতিক বিপর্যয় চলছে, সেই বিপর্যয়ে সেই বাড়িটি ধসে পড়েছে। গতকাল বিডিও সাহেব এসেছিলেন এই মোবাইলের মাধ্যমে, এবং উনাকে ডাইরেক্ট আমি ফোন করে বলবো যে যত তাড়াতাড়ি আর্থিকভাবে তাদেরকে সহযোগিতা করে তাদের বাড়িটি এবং ছেলে মেয়েরা যাতে ভালোভাবে বসবাস করতে পারে তার জন্য ওনার কাছে আবেদন জানাবো। উনি এসেছেন, সচক্ষে দেখে গেছেন, এটা আমাদের খুব ভালো লাগলো। যাতে এই পরিবারগুলি সব দিক থেকে সহযোগিতা পায় তার আবেদন ওনাকে জানাচ্ছি। গত চার বছর যেভাবে পশ্চিমবাংলায় মোদিজি একাত্তর লক্ষ বাড়ি দিয়েছিল, একাত্তর লক্ষ, এই সরকারের অপদার্থতার জন্যে এই সরকার বিয়াল্লিশ লক্ষ বাড়ি করতে পেরেছে, এখনও প্রায় একত্রিশ লক্ষ বাড়ি করতে পারেনি এই অপদার্থতার জন্যে। এই ফ্যামিলির প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়িতে নাম থাকা সত্ত্বেও তারা বাড়ি পায়নি। এবং এই মমতা ব্যানার্জি এই সরকার যতদিন থাকবে পশ্চিমবাংলা মানুষের, গরিব মানুষের যারা হকদার, যারা প্রাপ্যদার, তাদের কপালে এইরকমই দুর্দশা আছে। কারণ দেখতে পাচ্ছেন এই প্রাকৃতিক বিপর্যয়ে শুধু গ্রাম বাংলায় নয়, কলকাতার বুকেও সাধারণ মানুষকে সাঁতার কাটতে হচ্ছে। আজকে লন্ডন গোটা জলে ডুবে গেছে পশ্চিমবাংলায়।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।